Hello friends, good morning, welcome back to my channel SJS vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আছি, মোটামুটি চলে যাচ্ছে। অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার মানে কোনো ভ্লগ শেয়ার করা হয় না আর কি। ভাবলাম আজকে একটু তোমাদের সাথে ভ্লগ শেয়ার করি। সত্যি কথা বলতে এখন একদম মানে মেয়েকে নিয়ে সময় হয় না, ওর একটু মানে পড়াশোনাটা ঠিকঠাক একটু করানোর চেষ্টা করছি। আর সামনে এই হাফ ইয়ারলি এক্সাম হলো, সবে এক্সামটা শেষ হলো, তো সেটা একটা কারণ। তারপরে মেয়ের শরীর খারাপ ছিল, তারপরে মানে নানা রকম কাজকর্ম সব কথা সব দিক থেকে, তারপরে সত্যি কথা বলতে মনটা আমার খুব মানে ভেঙে গেছে আর কি। এতদিন ধরে আমি ভিডিও করি, সত্যি কথা বলতে এখনও সেরকম ভিউজ নেই, কিছু নেই ভিডিওতে, ওই জন্যই মানে মনটা খুব মানে খারাপ। ওই জন্যই শুধু কিছু কিছু মানে মাঝে মাঝে একটু শর্টস বানাই বা রোজই মানে টুকটাক শর্টসটা দেওয়ার চেষ্টা করি, আর ভ্লগ ভিডিও সেইভাবে বানানো হয় না। তো যাই হোক, সকাল থেকে ধরো সময় মেয়েকে স্কুলে পাঠানোর মানে ঘুম থেকে উঠে তো সময় হয় না স্কুলে পাঠানোর আগে পর্যন্ত, তো স্কুলে পাঠানোর পরেও প্রচুর কাজবাজ থাকে। তো যাই হোক, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলেই করতে পারি হয়তো, ওই যে বললাম মানে যাই হোক যে কোনো কারণেই হোক। তো আজকে কি মনে হলো যে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তো সেই জন্যে আর কি। তো আমার পুজোর কেনাকাটা শুরু করলাম, সবে শুরু করলাম। তো আমি বিয়ের পরে এইবার প্রথম বছর মানে নিজের জন্য পুজোর সময় কিছু কিনলাম, তো নিজে হাতে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো কি কি কিনলাম। আর কালকে গেছিলাম মেয়ের স্কুলে ওর কপিগুলো জমা দিতে, তো সেই জন্যে আর কি জমা নেয়নি, তাই আজকে স্কুলের ব্যাগে পাঠিয়ে দিয়েছি। তো ওখানেই মেয়েকে দিয়ে আবার গেছিলাম রানাঘাট, মানে রানাঘাটে স্কুল, ওইখান থেকে মানে স্টেশনের ওইদিকে যে বাজারগুলো ওইদিকে গেছিলাম। গিয়ে ওইখান থেকে মানে কিছু জামা কাপড় মানে কিছু জিনিস কিনেছি। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। সবে কেনা স্টার্ট করলাম, এখন এই মাসে আর হলো না, হবে না আর কেনাকাটি কিছু সেইভাবে, সামনের মাসে কিনবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনেছি। তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে। ফার্স্টেই শেয়ার করছি, এই দেখো একটা চুড়িদারের পিস, 3 পিস কিনেছি। তো কালারটা আমার বেশ ভালো লেগেছে। এই কালারটা আমি খুব একটা পরিনি, পরাও হয়নি খুব একটা, কি এই কালারের চুড়িদার আমি পরিনি বলতে পারো। তো এটা নিলাম ফার্স্টে। তো ওখানে রানাঘাটে কুসুম বলে একটা মানে পিস, চুড়িদার পিসের দোকান আছে। শুধু চুড়িদার না, সব রকম ব্লাউজ টাউজ সব কিছুর পিসই পাওয়া যায়। তো যাই হোক, ওই দোকানটায় গেছিলাম। খুব সুন্দর ওদের কালেকশান, দারুণ। তোমরা যারা যারা যাওনি তারা একবার দেখতে পারো, আর যারা যারা চুড়িদার পরো তো অবশ্যই যেতে পারো। সব রকম মানে চুড়িদারের পিস, তারপরে থ্রি পিস, এমনি থান, মানে সব কিছু আর কি পাওয়া যায়, ব্লাউজ পিস। তো খুবই সুন্দর কালেকশান। আমি তো গেছিলাম মেনলি দুটো হলো সব সময় পরার, মেয়েকে স্কুলে টুলে নিয়ে যাই, সব জায়গায় যাই, তো দুটো সুতির প্লেন পিস কিনবো সব সময় পরার জন্য। তো গিয়ে নিয়ে মানে ওগুলোই নিয়েছিলাম ফার্স্টে। তারপরে আবার উনি দেখালো, বললো সব সময় তো এইসব পরোই, তো পুজোর মধ্যে একটু ভালো একটা কিছু নাও যাতে এদিক ওদিক পরে যেতে পারো। তো ওই জন্যই এই আর কি নেওয়া। এই দেখো, এটার হলো ওড়নাটা, আর ফার্স্টটা চুড়িদারের পিসটা দেখালাম, একই সেম সেম কালার, আর প্যান্টের কালারটাও সেম। তো এটা বটল গ্রিনের ওপর আছে। তো ওড়নাগুলো খারাপ না, মোটামুটি ভালোই বড় আছে, আর ওড়নার ডিজাইনটাও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এই চুড়িদার পিসটার দামটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রাইসগুলোও খুব একটা বেশি না, কিন্তু খুবই সুন্দর সুন্দর পিস। তো 860 টাকা নিয়েছে এই পিসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে তোমরা ভিডিওতে কত কি দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, আর যেহেতু ব্যাক ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি সেই জন্যে। তো তারপরেও আরেকটা এরকম ভালো পিস নিয়েছি। এটা মানে সবসময় এটা একটু তুলেই রাখবো, এটা পরবো না যখন তখন। এই পিস দুটো আর কি রেখে রেখে পরবো। এইটা তো বিশেষ করে এইটা অনেক দাম নিয়েছে, তো নেবো না ফার্স্টে, কিছুই নেবো না নেবো না করেও এই পিসটা নিয়ে নিলাম। অনেক মানে উনি আমাকে বারবার বলছে যে তোমাকে খুব সুন্দর লাগবে এইসব বলছে, তো জানি না কেমন লাগবে পরলে, কিন্তু আমার সত্যি কথা বলতে সেইভাবে জামা কাপড় বানানো হয় না অনেক বছর, বিয়ের পরে তো বানানো হয়ইনি বলতে পারো। যে কেনা যা মানে পুজোতে বললাম, বলছি না, এই 7 বছর হয়ে গেল বিয়ে হয়েছে আমাদের, তো এর মধ্যে এই প্রথম মানে এইবার প্রথম আর কি আমি নিজে হাতে প্রথম আমার জন্য শপিং করলাম। শপিং বলতে এই যে নিজে হাতে এই চুড়িদারের পিস আর কি কিনে এনেছি। তো এটাও থ্রি পিস আর একই কালারের মধ্যে। এগুলো একটু ইচ্ছা আছে গ্লাস হাতা করে, আর এই যে এখন যে শর্ট প্যান্টগুলো বানায় না, ওইভাবে সুন্দর করে একটু বানানোর। তো এখন যেহেতু পুজোর সামনে, এখন দেবে না, এই জন্য পুজোর পরে বানাতে দেবো। তো দেখো এইটার ওড়নাটাও খুবই সুন্দর, দেখো দারুণ লেগেছে আমার ওড়নাটাও খুব সুন্দর। তো এগুলো মানে ভালো একটু অকেশনে পরে যাওয়ার মতো। ধরো দূরে কোথাও বিয়ে বাড়ি টাড়ি গেলাম, অনেক সময় হয়তো মানে গাড়ি ঘোড়ায় শাড়ি পরে অসুবিধা হয়, তো সেই রকম পারপাসেও এটা পরা যাবে, বা কোনো কিছু অনুষ্ঠানে এগুলো পরা যাবে। বা তুমি বলতে পারো এই যে মেয়ের স্কুলে ধরো মিটিং ফিটিং অ্যাটেন্ড করি, শাড়ি পরে সবসময় যাওয়া যায় না, তো ওদের কোনো ফাংশান, অ্যানুয়াল ফাংশান এইসব থাকে, তখন এগুলো পরে যাওয়া যাবে।
এরকমটা। আর আমার মেয়ে শাড়ি পরা দেখলেই শুধু বলে আমি শাড়ি পরবো, আমাকেও পরিয়ে নিয়ে চলো, এরকম বলে আর কি। ওই জন্যই মানে চুড়িদারগুলো আর কি বানানো। তো যাই হোক, ওই দুটো মানে বানাবো। ওই দুটো ছিল ভালোর মধ্যে। আর এখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ ক্যাটালগে এরকম নিয়েছি একটা, এই কালারই। এটা হলো সব সময় পরার মধ্যে। আর এত সফট এই কাপড়গুলো, মানে কি বলবো তোমাদের, এই সুতির যে দুটো নিয়েছি খুবই সুন্দর। দেখো তোমাদের খুলে দেখাচ্ছি, দাঁড়াও। মানে এত সফট আর নরম, খুব সুন্দর কাপড়, একদম পিওর সুতি, পিওর কটন। এগুলো একটু কমের মধ্যে। তো যাই হোক, এখন তো চুড়িদার ফুড়িদার বানাতেও অনেক দাম, মানে মজুরি নিয়ে নেয়, 300 বলছি কেন, 350 টাকা করে মনে হয় বানাতে নিয়ে নেয় এরকমটা। তো যাই হোক, এই দেখো, এই যে এই বটল গ্রিন কালারের যেটা, দেখো দুটোই বটল গ্রিন হয়ে গেছে। তো আমার খুব ভালো লেগেছে বলে নিয়ে নিলাম। এই কালারটা আমার খুব একটা পরাও হয় না। তো এটাই যে প্লেন সুতির পিস, এত সুন্দর, মানে কাপড়টা হাতে নিলে মানে বোঝা যায়, খুবই সুন্দর। তো এটা একটা নিয়েছি সুতির মধ্যে। এটা হলো চুড়িদারের পিসটা, তোমার ওপরের জামার ইয়েটা। আর এইটা হলো প্যান্টের পিসটা। তো এটার ওড়নাটাও বেশ সুন্দর। তো এটা হলো প্যান্টের পিস। মানে মেয়েকে সবসময় নাচের ক্লাসে, তোমার স্কুলে সবসময় যখন তখন এদিক ওদিক এখন বেরোতে হয়, আর বাজারঘাটে যাওয়ার মতো তো টুকটাক যেগুলো পরি সবসময় ওগুলোই পরবো। এই দুটো স্পেশালি মেয়ের স্কুল টুলে যাওয়ার জন্যই নিয়েছি। তো এই সুতির দুটো সবসময় ওর স্কুলে যখন তখন যেতে হয় কোনো কারণে, তো সেই কারণের জন্য এই দুটো আর কি নিয়েছি, এই দুটো পরবো। আর তোমার হলো ভালোগুলো সবসময় মানে এদিক ওদিক গেলে তখন পরবো। তো আমি আবার দেখছিলাম ওখানটা কেমন একটা সুতো আটকে আছে, তো আমি ভেবেছি ওখানে ফুটো নাকি। তো উনি দোকানদারটা বেশ ভালো, আমাকে আবার বলে দিয়েছে যে যদি কোনো ফাটা ফুটো বেরোয় তাহলে অবশ্যই চেঞ্জ করে দেবো, নিয়ে আসবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে। আর বলছে মানে জলে টলে দেবে না, আর মানে যদি শুধু কালার পছন্দ না হয় বাড়ি গিয়ে তাহলেও চেঞ্জ করে দেয়, শুধু এই ভাঁজগুলো ইয়েগুলো খোলা যায় না। তো আমার কালার নিয়ে কোনো সমস্যা নেই, কারণ দেখেই এনেছি এই কালারগুলো আমি পরবো, তো তা বাড়ি এসে আবার কি কালার পছন্দ করব বলো। সেই জন্যে আমি শুধু ওই ফুটো ফাটা আছে নাকি সেগুলো দেখার জন্য ভালো করে আর কি খুলে খুলে দেখছি। আর এটার ওড়নাটা দেখো খুব সুন্দর, মানে খুব সুন্দর ছাপার মধ্যে ওড়নাটা। তো এই হলো এই সুতির পিসটা। আর ওইটাও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এইটা একটু ডিপ কালার মানে জামাটা, আর ওইটা একটু লাইটের মধ্যে নিয়েছি। তো যেহেতু এখন গরম, আমার শীতকালে পরার মতো কিছু কুর্তি ফুর্তি আছে, মানে ফুল হাতা বা থ্রি কোয়ার্টার, ওগুলো শীতকালে পরা যাবে। আর এই দুটো আমি একটু ওই গ্লাস হাতা করেই বানাবো, যাতে যে এখন ধরো গরমকাল, গরমকালে পরা যায়। আর স্কুল তো দুপুরবেলায় যাব ধরো, তখন শীত আর কদিন থাকে, গরমই থাকে বেশিরভাগটা সময়, ওই জন্যই। আর এই দেখো, এইটা হলো তোমার এই যে এই ক্রিম কালার, ক্রিম না এটা কি বাদশা কালার মনে হয়, মাস্টার কালার, সরি মাস্টার না, এটাকে কি বলে ঠিক, বিস্কুট কালার বা বাদশা কালার এরকম কিছু একটা বলে, যাই হোক এইটা নিয়েছি। এই ছাপাটা মানে আমি আগেও অনেককে পরতে দেখেছি, কিন্তু খুব সুন্দর লাগে এটা, এই কালারটা। তো বিয়ের আগে অনেক চুড়িদার বানিয়ে বানিয়ে পরতাম সুতির, সবসময় স্কুল কলেজ সব জায়গায়, স্কুল বলছি টিউশন কলেজ সব জায়গায় যেতে হতো, তখন পরেছি অনেক চুড়িদার বানিয়ে। তো এখন আর বানানো হয় না। আর এইটা দেখো প্যান্টের কাপড়, এটা একটু লাইটের মধ্যে নিয়েছি, তো দুটো দু কালারের নিয়েছি, দুই রকম। তো ভালো চুড়িদারের পিসগুলোও একটা ডিপের মধ্যে নিয়েছি, একটা লাইটের মধ্যে নিয়েছি। আর এই মানে মোটামুটি সবসময় পরার জন্য দুটো নিয়েছি, এই দুটোও ডিপ আর লাইটের মধ্যে নিয়েছি। তো চুড়িদারের পিসগুলো কিনতে আমার মানে অনেক টাকা খরচ হয়ে গেছে, যদিও টাকা পয়সা এখন খুবই একটু টান টান আছে, তবু নিলাম, প্রথম বছর আর কি নিলাম। আর গিয়ে গিয়ে মানে পছন্দ হলো। আর সবসময় আমি তো জানোই তোমরা ভালো করে, আমি কেনাকাটি খুবই কম করি, নিজের জন্য তো একদমই কম করি। আর এই দেখো এইটার ওড়নাটাও খুবই সুন্দর। তো এই সুতির পিসগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কত সুন্দর মানে কম প্রাইসে পাওয়া যায়। সুতির পিসগুলো নিয়েছে 525 টাকা করে। আর প্রথমটা তো তোমাদের বললাম, আর দ্বিতীয় যে লাইট কালারের ভালো পিসটা দেখালাম ওটা তোমার নিয়েছে অনেক দাম নিয়েছে, ওটা 1330 টাকা নিয়েছে। আর এ দেখো দুটো ওড়নাও নিয়েছে। দেখো আমি একটা পরি সবসময় এরকম কালারেরই, আবার আরেকটা নিয়ে নিয়েছি, কারণ সুতির ওড়না সেরকম কিছু দেখলাম না, আর আমার তাড়া ছিল, ওই জন্য এরকমই নিয়েছি। এইটার লেসটা ছিল লালের মধ্যে সাদা দিয়ে, আর এটা হলো পিঙ্ক কালারের মধ্যে সাদা দিয়ে। আর এই ওড়নাগুলো না আমার অনেক দিনের মানে একটা ইচ্ছা ছিল এরকম মানে মাল্টি কালারের যে ওড়নাগুলো হয়, তো এই জন্যে এই ওড়নাটা নিয়েছি। আর এটা আসার পরে আমার মেয়ে পরে টোরে নেচে টেচে তারপরে এই যে ঘুমিয়েছে, অনেক বলে কয়ে তারপর ঘুমিয়েছে। তো এই ছিল আমার এই বছরের পুজোর। বন্ধুরা তোমরা দেখতেই পেলে এই ছিল আমার এই বছরের পুজোর শপিং। মানে চুড়িদারগুলো যদিও পুজোতে পরতে পারবো না, বানাবো না। আর আমি শাড়ি টাড়ি সচরাচর নিই না, কারণ শাড়ি টাড়ি পরে তো এদিক ওদিক বেরোনো খুবই কষ্ট, মেয়েকে নিয়ে তো বেরোনোই যায় না। কারণ আমি শাড়ি পরে, সব থেকে বড় কথা, আমি যদি শাড়ি পরে বেরোতে চাই ও বলবে আমাকে শাড়ি পরাও, না হলে কান্নাকাটি চেঁচামেচি আমার ভালো লাগে না। ওর জন্যই মানে আমি আরও শাড়ি পরে বেরোতে পারি না। আর বাড়িতে থাকলেও ও তো সারাক্ষণ শাড়ি পরে থাকবে, আর আমি শাড়ি পরতেই পারি না। তো যাই হোক, এই জন্যেই চুড়িদারগুলো বানাবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও পিসগুলো। তো আর তোমাদের কার কার পুজোর শপিং হচ্ছে বা হয়ে গেছে আমাকে কমেন্ট করে জানিও। তো মেয়ের জন্য কিছুই কিনিনি, বললাম না যে টাকা পয়সা সেইভাবে নিয়ে যাইনি আমি, মানে ভাবিনি যে এত কিছু কিনবো, শুধু দুটো সুতির চুড়িদারের পিস কেনার জন্যই গেছিলাম। তো যাই হোক, গিয়ে পছন্দ হলো নিয়ে চলে আসলাম। তো এনে রেখেছি, যবে বানাই বানাবো। আর মেয়ের জন্য কিছুই কিনিনি, ইচ্ছা আছে রানাঘাট থেকে এবার বাজার করব, আরেকদিন যাব, গিয়ে মেয়ের জন্য জামা জুতো, তারপর আমার দু একটা ব্যাগ কিনতে হবে, তো ব্যাগ নিতে হবে, এইসব আর কি টুকটাক কিনবো। আর আমার জুতো টুতো কেনার নেই।
কারণ জুতো টুতো আমার আছে, মানে সবসময় পরার আর কি যেগুলো হয়। তো চলো বন্ধুরা, এই ব্লগটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।